ও, বাজার থেকে 20,000 টাকা দিয়ে বিশাল একটা কলা নিয়ে আসলাম।
তোর কি মাথা খারাপ হইছে? 20,000 টাকা দিয়ে কেউ কলা কেনে? কি প্ল্যান তোমার? প্রতি বছর একটা করে বাচ্চা নেব।
তুমি কি পাগল?
আমার একটা ফুটবল টিম দরকার, জলদি। হাল্ক জামে আটকা গেছে, এখন কি করবা?
তুমি থাকো জামে, আমি থাকতে পারবো না।
আরে হাল্ক ভাই, আপনার সাইজ দেখেন তো, আমার রিক্সা ভাঙবা না প্লিজ।
তোর রিক্সা যদি মাঝে দিয়ে যায়, আমি কি হলুদ গরু নাকি ছোট হব?
আরে এটা জাম না, পুরো জিনিসটা তো বোমা মারার মতো অবস্থা। আজকের রাত হবে রুটি challenge, Hulk vs lady Hulk.
দেখি হাল্ক কে বড় রুটি বানায়।
হাল্কের দোকান, হাল্কের রুল। রুটি নিয়ে এমন কাণ্ড আর কখনো দেখিনি।
একটা গরম রুটি দেন, that's enough.
এত বড় একটা পরোটা একা খেয়ে ফেললো।
অবিশ্বাস্য।
আমি বিশ্বাস করতে পারছি না।
মা, পাছায় জানি কি হইছে।
চুপ থাক, এখনই ডক্টর দেখাতে হবে।
তোমার পাছায় একটা সমস্যা আছে, তোমাকে ইনজেকশন নিতে হবে।
তুমি জানো আমি কে? তুমি আমাকে শুইয়ে দেবে?
আমি তোমাকে শুইয়ে দেবো।
নিচে বসো।
আজকের রাত তোমাদের শেষ দিন।
Hulk smash!
Thanos! Thanos!
ভাই, এরকম বড় পেঁয়াজ রসুন তো শুধু ইন্ডিয়া থেকে আসে।
দে রে সব, আমার খিদা বড়।
ওই, এরকম রসুন দিয়ে পুরো 3 বছর রান্না হবে।
গ্রামার চলবে না, ঢাকাতে বড় জব করতে হবে।
আরে, একজন ওয়েটার এত প্লেট কিভাবে উঠায়? ফুড টু হেভি, আমি তো খাওয়া খাওয়া করতে চাই।
আরে হাল্ক, কাজ করতে আসছো না খাওয়া? আরে, আমার প্লেট থেকে কেন খাসো? জবে স্যালারি কম, খাওয়া আনলিমিটেড।
আনলিমিটেড।
আরে হাল্ক, তোর জন্য তো হোটেলে লস হবে। Give me 10 plates of biryani.
My stall is ruined.
In Dhaka, biryani is unlimited. হে ফচকা দোকানদার, ট্যাক্স দাও।
তাহলে আমি ট্যাক্স দেব না, আমি আমার ভাইকে বলছি।
তোর ভাই যদি ট্যাক্স না দেয়, আমি তো পুরা বাজার নষ্ট করব।
আরে, আমি তো একদম কিছু বলিনি, ছোড়ো আমার দোকান। আরে, তুই তো আমার পার্টের হাফ খায়া ফেললেছস।
হাল্কের পেট বড়, তাই বেশি খাওয়া লাগে। আরে, এইরকম ফাইট দিয়ে মাছ খাইয়া শেষ করব নাকি?
না, একটা প্ল্যান করি, মাছটা হাফ হাফ করব।
বাহ!
দেখো দেখো, বড় মাছ ধরে আনছি, আজকে বাজারে বেচি।
আরে, আয়রন ম্যানও বাজারে মাছ বেচে নাকি?
এই মাছটা আমি নিব, ধারধাম করে এখনই কিনে নিব।
আরে,
এটা আমার ধরা মাছ, ছাড় দাই বলছি। না, হাল্ক যখন কিনবো বলে, তখন এটা আমার হবে। আরে আল্লাহ, আমার বাজারটা নষ্ট হইল। বউ, 50,000
টাকা দিয়ে সবচেয়ে বড় দুইটা আলু কিনে আনছি।
এই আলু রান্না করব কিভাবে?
এই আলু ছুরি দিয়ে কাটতে হবে না, আমি এক ঘুষিতে ফাটাই দিমু।
তুমি এত সবুজ কেন? আমি কি তোমাকে এত সবুজ হতে নিষেধ করিনি? তুমি কি আমার কথা শুনবে না?
আমাদের বস চাচা, কেউ কিছু বলার আগে ভাবিস দুইবার।
যতক্ষণ আমরা বেঁচে আছি, চাচার গায়ে কেউ হাত দিতে পারবে না।